ওয়ারে কিন্তু আমাদের বেজে অ্যাটাক দিছে, আর আমাদের বেজের অ্যাটাক কিন্তু আমি রিপ্লে দেখাবো। আমাদের কিন্তু অপোনেন্ট টিমের হচ্ছে মেম্বারের নাম ইয়ে চাংসং থাংচেং ইয়া, অর্থাৎ বাংলা কোলে দাঁড়ায় হচ্ছে আলকেমি কারখানা, পূর্ব চাঁদ পশ্চিমে সূর্য। প্রথমে দুইটা বেবি ড্রাগন দিয়ে সাইডের যেসব হচ্ছে মাইনার গোল্ড মাইনার আছে তাদেরকে কিন্তু এখানে ভ্যালু নিয়ে আসছে ভেঙে দিয়ে। এখানে কিন্তু এটি সারছে, সাথে উইস সারছে, আবার সঙ্গে কিন্তু সারছে লগ লঞ্চার। এখানে কিং কুইন সবগুলা কিন্তু সাইডে দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু উইসও সারছে, উইস কিন্তু এখানে প্রপার ভ্যালুটা এখানে কিন্তু ভ্যালু পনেরো পার্সেন্ট ভ্যালু অলরেডি চলে আসছে। লগ লঞ্চার কিন্তু আমার এক্স বক্সের ওখানে যায় আঘাত করতেছে, আর পুরো ম্যান কিন্তু আমাদের বেজের ভিতরে ঢুকে পড়েছে। এখানে কিন্তু টোয়েন্টি টু পার্সেন্ট কিন্তু ভ্যালু নিয়ে চলে আসে। এখানে রেসি স্পেল ব্যবহার করছে, ফ্রিজ স্পেল ব্যবহার করছে, আবার এখানে কিন্তু আইস গোলাম কিন্তু নক হয়ে আবার ফ্রিজ করে দিয়েছে। এখানে কিন্তু খুবই ভালোভাবে কিন্তু অপোনেন্ট টিম এখানে করছে। আমাদের কুইনকে কিন্তু এভাবে কিন্তু নক করে দিবে, নক করে দিয়েছে। এখানে কিন্তু আমাদের এখানে ফায়ার ড্রাগনও কিন্তু সিসি কিন্তু মরে গেছে। আবার এখানে ইয়েতি ঢুকে পড়েছে আমাদের বেজের ভিতরে মেন টাউন হলের কাছে। এখানে কিন্তু কুইন কিন্তু টাউনকে ডিস্ট্রয় করার চেষ্টা করছে, আবার হয়ে গেছে কিন্তু ডিস্ট্রয় হয়ে গেছে আমাদের। এখানে কিন্তু লাভা টাওয়ার খুব ভালোভাবে কাজ করছে, ইগল ইগল এগুলো কিন্তু খুব ভালোভাবেই কাজ করছে। বাট এখানে কিন্তু ফ্রিজ স্পেল ব্যবহার করেছে। এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমার মনে হয় না এখানে তিন স্টার তুলবে, কেননা তিন স্টার তুলতে পারে নাই, টাইম আউট হয়ে গেছে এখানে। তো আমার বেসে কিন্তু টাইম আউট হয়ে গেছে। ম্যান থাকলে আরও ম্যান থাকলে হয়তো আমার বেসটাকে ডিস্ট্রয় করে দিত ফুললি, কিন্তু এখানে কিন্তু ম্যান নাই, যার কারণে আমার কিন্তু ট্র্যাপ দেওয়া ছিল, যার জন্য ম্যান উড়ে চলে গেছে। তো এখানে যাচ্ছে রয়্যাল চ্যাম্পিয়ন আছে, রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু এখানে ভালো কাজ করছে। রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু এগারো বাই ডিস ওকে কিন্তু নক করে দিয়েছে, রয়্যাল চ্যাম্পিয়নকেও কিন্তু নক করে দিয়েছে। এখানে কিন্তু কুইন শুধু রয়েছে, আর হচ্ছে এক রয়েছে হিলিংস বাটস। এখানে কিন্তু খুবই ভালো কাজ করছে।
তো আমার এখানে কিন্তু ফাইনালি আর তিন স্টার তুলতে পারলো না, হয়তো নাইনটি পার্সেন্ট ভ্যালু তুলতে পারবে। আর এখানে কিন্তু বেশি নাইও ম্যান, তো আর মাত্র আটান্ন সেকেন্ড আছে, আর আটান্ন সেকেন্ডে মানে পঞ্চান্ন সেকেন্ড আর কতটুকু ভ্যালু তুলতে পারবে এটাই হচ্ছে মূল দেখার বিষয়। এখানে কিন্তু আর বেশিও হচ্ছে আমার ইয়েও নাই। দেখো এখানে শুধু মাইনার কিছু রয়েছে, ইলেকজার মাইনার, গোল্ড মাইনার রয়েছে। তো আর এখানে এখন গোল্ড মাইনারকে কিন্তু নক করছে। আর ফর্টি সেকেন্ড আছে, ফর্টি ফোর সেকেন্ডের ভিতর কতটুকু ভ্যালু তুলতে পারবে, আর বেশি তুলতেও পারবে না। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু ভাই এগুলোটা কিন্তু কিংকে হিল কুইনকে হিল করছে। তো যাই হোক, আমার বেস করা ডিস্ট্রয় করুক। তো তোমরা যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর একটা কমেন্টে জানিয়ে দিবে তোমার কতর বেজ। এটা হচ্ছে করার কথা ছিল। আর তোমরা কিন্তু ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, এটা খুব হতাশাজনক একটা ব্যাপার। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আর সাবস্ক্রাইব করলে আমাদের মোটিভেট হয়, মোটিভেট করে তোমাদের লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট। তো এটাই বলতে চাই। তো তোমরা সাবস্ক্রাইব করো, বা বাই।